একটি সুন্দর নতুন তৈরি করা বিল্ডিংয়ের কাছে আসছি। আপনারা যারা অল্প খরচে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অথবা শহর আর আশেপাশের যেই কম মূল্যে ফ্ল্যাট পাওয়া যায়, এই ধরনের একটি ফ্ল্যাট ক্রয় করার চিন্তা করছেন, তাদের জন্য দেখাচ্ছি। যেই ভিডিওতে যে বিল্ডিংটি দেখানো হচ্ছে, এটি মোটামুটি একটু ছোট ধরনেরই বিল্ডিং বলা চলে। 8 স্টোরের একটি বিল্ডিং। পাশে এবং নিচে অসংখ্য ছোট ছোট বাড়িঘর, টিনের বাড়িঘর, চালা বাড়িঘর দেখা যাচ্ছে। তো সবচেয়ে বড় কথা হলো বিল্ডিংটির স্ট্রাকচার বেশ সুন্দর, সাদামাটা ডিজাইনে করা। এই বিল্ডিংগুলো অনেকেরই স্বপ্ন থাকে। তো আপনারা এই বিল্ডিংটির অবয়ব দেখে বুঝতে পারছেন যে এটি খুব সহজেই কিন্তু কেনা যাবে, অর্থাৎ বাজেটের ভিতরেই এর দাম 40, 45, 50-এর ভিতরে পেয়ে যাবেন এই ধরনের বিল্ডিং। তো এই বিল্ডিংটি হচ্ছে এয়ারপোর্ট সংলগ্ন বাউনিয়া গ্রামে বিল্ডিংটি অবস্থিত। এর পাশেও আরও অনেকগুলো নির্মাণাধীন বিল্ডিং আছে, যেগুলো আপনি দূর থেকে হয়তো অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এসব বিল্ডিংগুলো আপনারা আপনাদের জন্য পছন্দ করতে পারেন। এরপরে যে বিল্ডিংটি আমি দেখাবো সেটি হচ্ছে এর ঠিক এই সাদা বিল্ডিংটির পাশে এখনো রং করা হয় নাই এমন আরেকটি বিল্ডিং, যেগুলি একটি 10তলা বিল্ডিং। এই বিল্ডিংটিও ডিজাইনটা বেশ সুন্দর। দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এগুলো আশপাশে ছোট ছোট বাড়িঘরগুলো আছে। এই বাড়িঘরগুলো কারণে হয়তো আমার ভিডিওটি অত সুন্দর আসতেছে না, কিন্তু যাদের বাজেট কম তারা এই ধরনের বিল্ডিংগুলো কেনার জন্য বসবাস করার জন্য নিতে পারেন। বসবাস করার জন্য অনেক সুন্দর এই কারণে যে প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু বেশ মনোরম, কারণ এর আশেপাশে কোনো খুব বেশি হাই রাইজ বিল্ডিং নেই, যার জন্য আলো বাতাসের কোনো কমতি নেই। তো ধন্যবাদ সবাইকে।